বুঝছনি? আচ্ছা যাই হোক, শেষ এদিকে সময়ও কমে গেছে গিয়া, আর আমি থোড়া ওয়াজ করি নাই রোজা সম্পর্কে। সামনে কিটা রমজান মাস না নিকই যান, আপনারা এবার রোজা ধরইনি? ও দেখায়নি, তার উপরে ফরজ নাই, কিন্তু যে যার হরদা তারে মায়া হরিও, ও তারে যাইতে নমাজও নিও, ও তারে ইফতারের সময় মসজিদও ইফতার দি ফাটাইও। রোজা মাস, ইজা জার রমজান ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুলিকাত আবওয়াবুন নার। নবীজি ফরমাইতরা যে সময় রোজা মাস আই যায়, রোজার আগর দিন আল্লাহ জান্নাতের দরজা আটখান খুলি দিলেন। হোক সুবহানাল্লাহ। আমরা জান্নাত যাইবার খেয়াল আছিন? ব্যস্ত যাওয়ার খেয়াল আছিনি? বেশ দেখছিনি? আল্লাহ দেখছিনি? নবী দেখছিনি? না। তিনোটা জিনিস আমরা কি পারছি? দেখছি না। দুজক দেখছি, একে অন্য জমিন রক্ত বহাইবা, মার্ডার করবা। ও আল্লাহ, আমরা না খসলাম আজ সালেপুরর সুহাগ মিয়ার বাড়ির মাঝে তোমার বন্ধ হল কিলা যুক্তিবাদীর ওয়াজ শুনতরা। আল্লাহ কইতরা, ও ফরিস্তা, আমি দেখিয়া তোমরা চিন্তা করিও না, আমি আল্লাহর চকুর আড়ালে কোনো জিনিস নাই, জমিনের মাঝে একটা বালি আল্লাহর বিনা হুকমে লড়ে না। হোক সুবহানাল্লাহ। একটা বালি এই জমিনও আল্লাহর বিনা হুকমে চলে না। ও মুসলমান, আমার আল্লাহ ওই বান্দা জানা রাখা, প্লেন চলে না পাইলট ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, জুড়ে লা ইলাহা, জুড়ে লা ইলাহা, লা ইলাহা। রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, গাড়ি চলে না পাইলট ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না ইমান ছাড়া। লা ইলাহা, জুড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর একটা ঘটনা আমি আপনারা সম্মুখে তুলিয়া ধরি। আমরা ইমাম যাইনেন নাম হইল ইমামে আবু হানিফা, ইমামে আজম, সারার বড় ইমাম, আমরা মজবর ইমাম, এনর নাম হইল ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা কইন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ই আল্লাহ জমিন চালাইতরা, আসমান চালাইতরা, চালাইতরা না না, ই দুনিয়া কে চালা? সকালে পূর্বের দিকে সূর্য কে তুলেন, বিয়ালে ফুবেদি ফুসমেদি নিয়া খেয়ে ফেলাইতরা আল্লাহ। সকালে পূর্ব দিকে যেন সূর্য তুলইন আর বিকালে নিয়া সূর্য আবার ফালাইন, রাইত আর আবার চাঁদ আর গু আল্লাহ জমিনও দেন। রাইত আল্লাহ আসমানও আল্লাহ হাজার হাজার কোটি কোটি তারকা হল ফিট করি রাখছয়। একটা বার রাইত আসমানে দি চাইয়া দেখিও কি যা সুন্দর করি আল্লাহ আসমান রে সাজাইয়া রাখছেন, রাখছেন নি না না? ও প্যান্ডেল যারা দেখলাইনি ফুল দিয়া সুন্দর হরিয়া স্টেজের উপর সাজাইছ, আমার আল্লাহ ওইতরা বন্দা আমি আসমান দেওলা নক্ষত্র গ্রহ শনি গ্রহ মঙ্গল গ্রহ উপগ্রহ গ্লাসকি মিল্কুয়ে মাল্টিবাস সুপারবাস যত কুছ আছে নক্ষত্র সারা দিয়ে আমি আসমান সাজাইয়া সুন্দর করি রাখলাম। তোমরা রাইত হইলে একটা বার আমি আসমানের দিশাইয়া দেখিও কি জাত আমি আসমানের মাঝে তারা লাগাইয়া থইছি। ইটা এক একটা তারা এক একটা পৃথিবী তো নে আরো বড় বড়। সুবহানাল্লাহ, জিরা না সুবহানাল্লাহ। রাত দূরই ফুল পাঞ্জাব গাড়ি আইলে পাল্লা তনে দেখা যায় মনে হয় অটোর আলো দে, দাঁড়াই আল্লে দে বাইকান যাস ওই নি না না। ও যুবক, গাছের আগে আম যত উপরে অত ছোট দেখা যায়, তলে পড়িয়ালে দেখা যায় বড় ওই নি না না। রেলগাড়ি যত দূর হই থাকে চাইতে দেখবাই রেলগাড়ি ছোট, আর তোমার দাঁড়াইয়ালে দেখবাই এখান বড় ওই নি না না। আমার আল্লাহ কইন বন্দা একটা বার আমি আসমানে দি দেখ আমি কিলা আসমান সাজাইলাম আর জমিন কিলা সাজাইছি, ইখান তো বাদর কথা, খালি আসমান খান দেখ একটা খুঁটি নাই একটা দিক নাই। আল্লাহ তোমার কুদরতের নিশান, আল্লাহ তোমার কুদরতের নিশান, বিনা খুঁটিয়ে রাখছো খাড়া জমিন আসমান। অতি বড় বট গাছ খুদের মতো বিসি, চিন্তা করি দেখো না ভাই আল্লাহর কারিগরি। বট গাছের বিসি কত বড়? আচ্ছা কইন যে আপনারা কইন কত বড়? তোরা মাতই না আপনারা, আপনারা মাতলে মানুষে বুঝবাই পাই না মানুষ আছে যুক্তিবাদী ইনো খালি ময়দানও গোলা ভাঙ্গেন না। হ্যাঁ, বট গাছের বিসি কত বড় কইন চাই? ছোটো, এগারে ছোটো, অত বড় না নি? ও অত বড়। আর সদু গাছ সদুই কত বড়? বহুত বড় নানি? পইলা যত সদু বার হয়েছে অত বড় সদু কত? দুইশো আড়াইশো টাকা নানি? এখন দাম লামছে এগু ত্রিশ চল্লিশ টাকা। ও সদুকু যদি আল্লাহ বট গাছ ধরাইতা, আর যদি এখন দিন আমরা আটিয়া যাইতে ছুটিয়া মাথা ধরতে অবস্থাটা কি হইতো আছে হইন চাই? আমরা তো আল্লাহর জ্ঞান বেশি নানি। আল্লাহ বুঝাইছেন বট গাছ কদু ধরাইলে হইতো না, ইনো কুটি কুটি ও ওগো যদি বেবাউকে খেরোর তালু পড়ি যাতে চাচা ভামসা ওলাই না না। অতি বড় বস গাছ কুদের মতো বিসি, চিন্তা করি দেখো না ভাই আল্লাহর কারিগরি।
ও আমার আল্লাহ কইতরা বন্দা জানারা অত সুন্দর করে আসমান সাজাইলাম আর জমিনের কথা তোমরা রে কইয়ার না। ও বাড়ির টিলার মাঝে আগর গাছ রইলে আগরও ধরাইতরা আল্লাহ, খাটল গাছও খাটল ধরাইতরা, কফল গাছও কফল ধরাইতরা, গুয়া গাছও গুয়া ধরাইতরা, বরই গাছও বরই ধরাইতরা, লেবু গাছও লেবু ধরাইতরা। এর বাদে ও মাটির মাঝে কুদাল দি কুড়িয়া উরির বিচি রোয়ার বাদে আল্লাহ উরি বিচিও ধরাইতরা, ধরাইতরা নিনা না। ও বন্দা তোমরার লগে আমি জমিন দিলাম বিছানা খেতর জায়গা। আল্লাজি জাআলা লাকুমুল আরদা ফিরাশাম ওয়াস সামাআ বিনা। আমি এদিকে যাই আর না ভাই, আমি আয়াত পড়িলাম, আল্লাহ আমরারে জমিন দিছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদু। আমরারে আল্লাহ দিছেন জমিন, আবার একদিন আমরা জমিন তনে মারা যাইমু, মারা যাইমু না? আপনারা মরবানি? দেখ মরতা না খেয়ে হাত তুলে চাই। মাশাআল্লাহ, আজকে একটা বেগ রেকর্ড হইছে। বেজান তো আমি ইলা জিজ্ঞাসা করি উঠিও হাত তুলিয়া হইন মরতা না, বুঝছনি? আচ্ছা যাই হোক, শেষ এদিকে সময়ও কমে গেছে গিয়া, আর আমি থোড়া ওয়াজ করি নাই রোজা সম্পর্কে। সামনে কিটা রমজান মাস না নিকই যান, আপনারা এবার রোজা ধরইনি? ও দেখায়নি, তার উপরে ফরজ নাই, কিন্তু যে যার জিও হরিদা তারে মায়া হরিও, ও তারে যাইতে নমাজও নিও, ও তারে ইফতারের সময় মসজিদও ইফতার দি ফাটাইও। রোজা মাস, ইজা জার রমজান ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুলিকাত আবওয়াবুন নার। নবীজি ফরমাইতরা যে সময় রোজা মাস আই যায়, রোজার আগের দিন আল্লাহ জান্নাতের দরজা আটখান খুলি দিলেন। হোক সুবহানাল্লাহ। আমরা জান্নাত যাইবার খেয়াল আছিন? ব্যস্ত যাওয়ার খেয়াল আছিনি? বেশ দেখছিনি? আল্লাহ দেখছিনি? নবী দেখছিনি? না। তিনোটা জিনিস আমরা কি পারছি? দেখছি না। দুজক দেখছিনি? না। কিন্তু আলিম হলে কইছেন না নি দুজক হল্লা হইব, ব্যস্ত হইব, এখান তো শুনছো না। আমার সোহাগ ভাইয়ের লোকে দোয়া করিও। ও যে ওয়াজর প্যান্ডেল খান আমার আল্লাহর বন্দা কত বরস ধরে করিয়া যাইতরা। এক জিনিস জানা রাখিও, কোনো মানুষে যত সময় মানুষ জমিনও ফাতলা সাজিছে না, ডং সাজিছে না, যত সময় মানুষে তার লইয়া বিটলামি ফাতরামি করছেন না, অত সময় মানুষ দামি হইতে পারে না। হোক সুবহান, জুড়ে হোক সুবহান আল্লাহ। তিন গাঁয়ে ওয়াজ এখন করানি যায়নি না। তো নবীজি যে সময় দিনের দাওয়াত লইয়া আইসেন, তখন নবীজির গোষ্ঠী কারণ মাঝে উঠিয়া কইছেন, ও দেখো আমরা মুহাম্মদ আর কি জিকির এগুলো লইয়া আইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে সময় নবীজি আটিতা বিধর্মী হলে নবীজিরে মারতা। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর দয়ামান নয় সুসমারাহে আপলান ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং নমস্তে নমস্তাই তমল্লং ষষ্ঠ। যে সময় হইতা নবীজি লা ইলাহা তোমরা কও আল্লাহ, কিতা কইছেন?
লা ইলাহা মানে আল্লাহ ছাড়া কেউ নাই। তোমরা এক আল্লাহর ইবাদত করো, যে আল্লাহর কোনো আকার নাই, দেখতে পাওয়া যায় না, ও আল্লাহরে মানো। নবীজির চাচা আবু জেহেলে নবীজিরে মানছে না, আবু লহবে মানছে না, সুয়াইবায় মানছে না, উতবায় মানছে না, আবু সুফিয়ানে মানছে না। লাস্ট ফিনিশিং আবু সুফিয়ান মুসলমান হইছ এবং আবু সুফিয়ানের মেয়ে উম্মে হবিবা নবীজিয়ে বিবাহ করছেন। সুবহানাল্লাহ। অনর্জন যুবক সকল ভাইয়াই নকরলে দুনিয়ার জমিন পাল্লা কাম করলে তার পিছনে সমালোচনা থাকে। নবী আমার বাবাই কইছেন, আমারে বাবা মানুষ পাল্লা কামো লাগি যাইও, দেখবাই মানুষে তোমার সমালোচনা করা লাগাই দিবা। যত সময় পাল্লা কাম মানুষে আরম্ভ করছে না অত সময় পর্যন্ত মানুষের সমালোচনা হয় না, আর সমালোচনা না আইলে মানুষের দরজা বুলন্দ হয় না। সুবহানাল্লাহ। যার যত নাম তার অত বদনাম, আমরার উঠানো তোমরার কিতা খাম। ইটা বেটায় গানও কইছে, সে কইছে মিঠুন চক্রবর্তী। অনর্জন যুবক সকল ভাইয়াই নকলডে ইজা যা আর রমদান, যে সময় রমজান মাসায় ও ফুতিয়াত আবু আবুল জান্নাত ও গুলিকাত আবু আবুন নার, আল্লাহ বেস্তর আটো দরজা খুলিয়া দিলাইন রোজার আগর দিন। ও গুলিকাত আবু আবুন নার, আর আল্লাহ দুজখরে ঠালা লাগাই দে। ও সুফিদাত আনি মিনাশ শায়াতিন, আর আল্লাহ শয়তানের পাওয়ার মাঝে লুয়ার জেঞ্জুর লাগাইয়া কিতা হো না জিঞ্জুড়িগার নাম শুনছিলানি? আগর জমানা যে টিন হাটিয়া দুয়ার বানাইতা নানি, দুই বাটি দুয়ার খেয়াল করিও। ও ওটার যে আগে ওলা বাটি লঙ্গর একটা লাগাইয়া ঠেলা মারতা, ওসার নাম হইল কিতা? জিঞ্জুর। আমি কেন পাইছি? আমি মেরাজের ঘটনা দেখছি, জিঞ্জুর শব্দ আনছ। নবীজি যেদিন উঠিয়া মেরাজ গেছলা, সাত আসমান আল্লাহর লগে কথাবার্তা করিয়া আইয়া পাইছেন মুআল্লাকুন বাবুন, ও দরজার জিঞ্জুড়ি আবো লসে, আর আল্লাহর নবী সাত আসমান ঘুরিয়া আইছেন। হোক সুবহান। আল্লাহর নবী যেন উজু পড়িয়ে বুড়াগর উপরে উঠিসলা, আইয়া পাইছেন পানি গড়ি গড়ি যার। হোক সুবহান আল্লাহ। আবু জেহেল যে সময় সকালবেলা রাত ফুয়াইছে, যে সময় নবীজি কইতরা গাইল, আমি বয়তুল মুকদ্দস গেলাম, সিদরাতুল মুনতাহা গেলাম, বয়তুল মামুর গেলাম, আরশে মুআল্লা গেলাম, লামুকান গেলাম, সারা ঘুরিয়া আইলাম। আইয়া আমি বয়তুল আমি আইয়া খানায় কাবার মাঝে আমি আইয়া আবার নমাজ পড়লাম। ও কথা আবু জেহেলে শুনছে, হযরতে আবু বকরে বয়ান শুনছেন নবীজির মুখতনে। আবু বকর আটিয়া ইতরা মসজিদ তনে আবু জেহেলে ফটো ভাইয়া কইল, ও আবু বকর, আজ কোনো নতুন খবর আসেনি? তোমার তানার মুহাম্মদ এনু ডেইলি নতুন নতুন খবর দেয়, আজ কোনো নতুন খবর আসেনি? আবু বকরে কইলা, ভাই আবু জেহেল চিন্তা করিও না, আজকু যে নতুন খবর যেগু জীবনের প্রথম আমি নবীজির মুখ শুনছি। বলে কিতা? বলে আমার নবী খাইল রাইত আল্লাহর লগে কথাবার্তা করছয়, আমরার লগে নমাজ আনছইন পাঁচ ওয়াক্ত, রোজা আনছইন আমরার লগে এক মাস, খাইল রাইত আইছইন বয়তুল মুকদ্দস মারিয়া আল্লাহর কাছে কথাবার্তা।
লগে লগে আবু জেহেলে কইল, ভাই আবু বকর, তোমার নবী বয়তুল মুকাদ্দাস গেছইন, মক্কা তনে মদি বয়তুল মুকাদ্দাস হইল ছয় মাসের রাস্তা, আর আল্লাহর কাছে যাইতে কোটি কোটি বরস লাগে, তোমার নবীও ঘুরিয়াই হইছেন, ও বিশ্বাস করিলাইছনি? খে কইছে? বলে নবীয়ে। বলে নবীয়ে কইছেন তুমি বিশ্বাস করিলাইছনি? আবু বকরে কইছেন, ও আবু জেহেল দে, আমার নবীয়ে কইছেন, আমার নবীয়ে যেখান কইন ইখান সত্য, আমি বিশ্বাস করছি, আর তোরেও কই আর তুই বিশ্বাস করিলা, তুই ঠিক হই দিবে গিয়া। সুবহানাল্লাহ। আবু জাহেল কইল, না না সম্ভব নাই। আল্লাহ নবীর কথা আবু বকরে বিশ্বাস করলা, লগে লগে আল্লাহ লকব দিলাইলা আবু বকর দে সিদ্দিক উপাধি, সত্যবাদী হোক। সুবহানাল্লাহ। ও গো শুনিয়া গিয়া এক বেটাই গিয়া শুনিয়া বাড়িত গেছে, গিয়া কইল রে ওলা ওলা মোহাম্মদ বলে খাইল, ওলা আইসুন ওলা আইসুন ওলা আইসুন, ইটা সম্ভব হইব নি তার বেটিরে? হি বেটিয়ে উঠিয়া কয়, কিতা কো, ইলা নবী যদি যাইতে এক রাইত নাই, এক রাইতর কিছু অংশ যাইবা গিয়া হোক। সুবহান সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতি। রাইতর এক অংশের মাঝে লাইলাম, এক অংশের মাঝে সাত আসমান সাত জমিন ঘুরিয়া এখন বিমান প্লেন বার হইছে। আমার নবী এমন বিমান রকেট পাইলা যে বুরাক পাইলা, রফ রফ পাইছে না নি, বুরাক আর রফ রফ রকেট যেখান, এখন যেখান প্লেন ওখানে আসলো রফ রফ, ও হন্তনে রফ রফ আইছে, বুরাক আইছে। এখন যে প্লেনে যাইন কম সময়ের মাঝে, আমার নবী মেরাজ গেছেন ইন্টারন্যাশনাল বিমানে হোক। সুবহানাল্লাহ, ইন্টারন্যাশনাল বিমানে গেছেন। ও হতাতনে রকেট আবিষ্কার হয়েছে। যাই হোক আমি এদিকে যাইয়ান না। ই বেটা কইছে তেইলা যদি আসাও তুই কিতা কস? বেটি কয় না না, ইটা আমার নবী কইলে ইলা যাইবা, কইলে ইটা কিতা মাতস? ও আল্লাহ কইলা তে দেখো আমি ঘুরাই দিয়ার। হে একদিন আইছে মাছ মারিয়া লইয়া আইয়া বেটিরে কইছে ও মাছ বানা, আর আমি গোসল করি আইয়ার লোক বিরান পাইলি তো বানাইলে তোর পিঠির চাল রইত না। কইয়াও গেছে গুসল, গিয়াও গুসল বুট দিছে, বুট দিয়ে আর কোন দেশও গেছে গিয়া মেয়ে হইয়া উঠি গেছে। কিতা হইছে? মেয়ে হইয়া এই সুন্দর হ্যান্ডসাম একটা সুন্দর সানিয়া মির্জা আল্লাহ হিনো গিয়া উঠার বাদে আরো ফুয়া দেখিয়া বিয়া করে লিছে। সুবহানাল্লাহ হও না। বিয়া করার বাদে একটা হিগুনো কটা হয়েছে, ষাটটা হরুতা কটা ষাটটা ইন্দনে এক বেটি এলা বেটা, আর মানে বুট দিছে দিয়া গিয়া হয়ে গেছে বেটি, আর বেটি হয়ে আনলে আরোকে দেখছে সুন্দর দেখা খারবার খে করার খারবার খে করার চাকা গুল পয়সা গুল আর গুল আলু তাতনে অতি গুল মনের গন্ডগুল খে করা আল্লাহ। ও যে সময় ইকে সুন্দর দেখিয়া বিয়া করিয়া কেসি দিছে কটা হরুতা হো না জুড়ে ষাটটা ষাটটা বাবার বাদে আরো দিন আইছে বুট দেওয়া তাইয়া দেখে তার ফুন্না আমলি গাটু। সুবহানাল্লাহ হইতে যে ঘাট তনে বুড় দি গেছিল কর্ণমধু তনে গেছিল বুড় আর উঠি গেছে গিয়া বাজার ঘাট। সাতটা হরুতার মা হইয়া আবার গেছে একদিন বেটি গুসল গিয়া বুড় দিছে, আবার দেখে কর্ণমধু দাই গেছে গিয়া। আইয়া দেখে তার কাপড় গাটো তোয়া, গুসল করি গিয়া বেটিরে কয় বাদ দেস না, বেটি করি ও গেলায় না বা তার আমি আবার সালিয়া নিয়া মাছ গুত লাগাইতাম পারলাম না, তুমি নাইয়া আইলা এখানে। কয় মাতিলে কিতা, চোখ লাল করে আর হতা করে হতা করে। বেটিও কয় কিতা মাতো, ও আবো চালিয়া তো ফিসুন্দাল দুনিয়ার মাছ হবে বানানি খালি আইদা লাগাইয়া বেটিয়া খালি হতা হতা করবার আগে গিয়া কয় বাদ দে। বেটিয়ে কয় সামান্য সময় গোসল করছো নানি? কয় মাতস কিতা ইতা? বলে কিতার লগে? বলে কত সময় গেল? বলে মাতস কিতা, আমি পানির মাঝে বুড় দিলাম, অতল দেশ গিয়া বাইর হইলাম, আমি হইলাম মেয়ে, ছেলে আমারে বিবাহ করলো, সাত তার মা হইয়া আমি আবার গোসল করাত বুড় দিয়া ইয়া অন্য বাড়িতে গেছি গিয়া, আর তুই মাতস কিতা আবো সালিয়ার মাছ আর আইদা জুহারে নি। বেটিও কয় না না, এ কয় ওই ও আল্লাহর বান্দিয়ে হইলি ও স্বামী, যদি গোসল করাত গিয়া বিয়া হইয়া বেটি হইয়া সাত তার মা হইয়া যদি আইয়া দেখো আমি আবো মাছ বানাইয়ার, তে আমার নবী এক রাইতে আল্লাহর গেস্তনে যাইতা আর আইতা পারতা নাইনি। কইল ঠিক আছে কোনো অসুবিধা নাই। কইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলী আহমদ সাহেব লইয়া কুয়া ও দুস্ত বুজুর্গ আহবাব হল, ও রোজা মাসের আগে আল্লাহ বেস্তর দরজা খুলি দিলাইন আর দুজকর দরজারে বন্ধ করিলাইন রে ভাই আইন হল। ও রোজা মাস সুন্দর করি রোজা মাসের ইস্তার খানাইন করিও, ফতা খাইও, রোজা গুইন ধরিও। ভাই আইন অনেক জায়গা দেখা যায় মানুষের রোজা ধরে কিন্তু তেরাবি নমাজ পড়ে না রে ভাই। রোজা মাস আল্লাহ আল্লাহ রিজেক বাড়াইয়া দিলাইন, আল্লাহ বরকত বাড়াইয়া দিলাইন, রোজা মাসের খানির মাঝে কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ। রোজা মাস যা খাইতে পারো হিসাব নাই। আর রোজাত আল্লাহ রিজেক বাড়াইয়া দিলেন, যেদিন রোজার আগের দিন তেরাবি পড়িলাই বিশ টাকাতে চল্লিশটা চৈদ্দ হইল, আল্লাহ চল্লিশ জাত আইটেম জমিনও ফাটাইয়া দিলেন। সুবহান। আর ইবিরা রোজা মাস কোনো তরকারির অভাব হইব না। অন্য দেখছি বেটায় ভেন্ডিও তো তুষে হইয়া আসছে, আবার যার উড়ি, এর বাদে ডেঙ্গা নালিও তো থান বালাইয়া আসছে, এর বাদে ভেরাইটি সবজি বিরা মিলবই না না হইন চায়। আমার আল্লাহ হইতা বন্দা তোমরা আমার কাম করো, আমি তোমরা লগে, তুই হুদা মাটিত বালাইবে লাই বিছি, আর আমি বন্ড দিনে তুলাইয়া যেটুকু লাইর পাতা দিয়ার খামরাঙ্গি দিয়ার কসমা লেবু দি ইস্তারের সময় চাচা বইবে ষোলো বারো লোড খেসিবে। হ্যাঁ, মাগরিবর নমাজ পাউরি লইব না হয়ে যায়। ইফতারের সময় যে আল্লাহ কত আইটেম দেয়, এখানো খিচুড়ি, এখানো চানা, এখানো বুগনি, এখানো গাড়ি গাড়ি রুট নামলি বেটিন দিয়ে বানাইতা খোলা পাতা দিয়া ওলাই না না। এখন কোন মেয়েরা বানাই না, এখন কিছু স্ট্যান্ডার্ড হয়ে গেছে, সময় কম। আগর বেটিন দিয়ে গাড়ি গাড়ি রুট বানাইতা, আমি তো মসজিদ ইমামতি এক বরস করছি, তো এখন রুট বেটিন দিয়ে দিতা গাড়ি গাড়ি ইফতারের সময় খাওয়া যাইতো না, তেরাবির নমাজ পড়িয়া যেমনি খাওয়া লাগাইলা সিধা জামা ইটর সাখার। তো যাই হোক, বড় মজা লাগে রোজা মাস বেটিন দে। তুমি এখানে বাড়িত নাই বাজারও কোনটা আনছো না, এর বাদে আইয়া দেবা তিন চার জাত ইস্তার আছে না না জিকার ওর বাইতা খানো পাইলা মাতিও না, ওগরের বুয়াই আনিয়া এক বেলা, ইগরের চাচি এক বেলা, ইগরের জালে এক বেলা দিয়া ইস্তারের সময় কোনটা নাই যে গর ওগর ছয় সাত জাত ইস্তার হোক। সুবহানাল্লাহ। খে বাড়াইয়া দিছে রিজেক আল্লাহ। আখতা বাড়ির সাইডে বাজু গিয়া আটিয়া খোলা গাছের তলে পাইবা তুরে গেলে খোর আমারে খাইতাই নি না না ও নিনা না গাছ গিয়া দেবা বেদিনও খামরাঙ্গিয়ে ধরাই লিছে আল্লাহ। ও ইনো গিয়া দেবা লেবু এগু গাছের আওড়ে মিজা ইবা খোলার ছড়িয়ে বাকি গেছে, গরু গাইয়ে দুধ বাড়াই লিছে। ও সুবহানাল্লাহ। খে খা ইটা করা আল্লাহ। যখন বন্দা চল্লিশটা সজ্জা দে, আল্লাহ চল্লিশ জাত রিজেক জমিনও দিলাই, আর এই রিজেক খাইয়া বন্দা হালাল রিজেক খাইয়া রোজা গুণ ধরিও, তেরাবিন নমাজ পড়িও, আর রোজা মাস আইয়ালে বেটিন ধরে তুলা মায়া করিও কিনা হোসাইন বেটিন ধরে তোলা মায়া করিও, কারণ বেটিনি গুণ ইস্তারের আগে খানি জুয়াইতে জুয়াইতে আদা জানি, আর তুমি আলি ইস্তার করিও কইবা বাদ দে ওই না না ইলা প্যাসেঞ্জার আসেন ইস্তার করিয়া মসজিদও নমাজও যাইতো নাই। আলিয়া মোসাফ লিয়া কোনা আমার হাইলাকান্দির সাহেব তশরিফ লইয়া কোয়া ও দেখো জানি ইস্তারের সময় বেদান খানি অন্য না হয়ে যায়, কারণ আল্লাহ রিজেকরে খুশাদা করে দিয়া রোজা মাসের খানিত হিসাব নাই। বেটিন তো কইন নানি শাক ভাত নিয়ামত হিসাব নাই, রোজা মাসের খানিত কোনো হিসাব নাই, যা খাইতে কারো পেটরিয়া। কিন্তু বেটিন গুইন ধরে সেতাইও না। ইস্তারের আগে একটা বেটাইতে কইবা আমার কাছে তো কিছু বিয়া শাদি ঠিক করি আমি তালা খুলা দিলে আমার কাছে যাই, বুঝছেন? আইজ শিলং তো একবার আইতরা টেই না হবো, বুঝতেছ নি? তো যাই হোক, কোনো সময় ইস্তারের আগে দেখবা আসরের বাদে চোখ লাল করি একটা বেটাইতে আটই গরুর বেটি কই ওই মাতিও না, তোমরা চাচা বাড়ি দেখরাই নি আগুই হইনি না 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 না। রোজা মাস হইল চকুর রোজা আছে, রোজা মাস কিতা খানোর রোজা আছে, চৌকে বাদ জিনিস চাইতো না, খানে দরবার শুনতো না, ফাওয়ে মারি দাটিয়ে যাইতো না, আতে মায়ে মারি দিয়া লাঠি লইতো না, ওলা আসিন না না সবটা অঙ্গ প্রত্যঙ্গ দি রোজা ধরতায় তুমি। নবীজি ফরমাইছেন রোজা মাসর রোজাদারর গুম হইল এবাদত, রোজা মাসর আনামাতি রোয়া হইল তসবির সমান। হোক সুবহানাল্লাহ। রোজা মাসর গুম হইল এবাদত আর আনামাতি রোয়া তসবির সমান। ইটা মানুষ খান তো নেই আইতরা দেখো চাই নাস্তা প্যান্ডেল ভর্তি হয়ে গেছে নি। আল্লাহ হায়াত দেও আমার যুবক বয়ান কিন্তু দেখায়নি প্যান্ডেল দেওয়ার ভর্তি। আমার হাইলাকান্দির হুজুর আইতরা নান ও ও রোজা মাস যে সময় বেটিন ধরে আরাম, ও যে কিছু বেটাইন ধরে আমি কই আর বেজার হইও না বা, তুমি তাই তেরাবি ফড়িয়া গিয়া সুন্দর করিয়া বেটিন ধরে কইও, এরে বেটিন ধরে কিছু রান্ধা বাড়া সাথ দিও রোজা মাস। সেও যদি কোনো খামতা না ইস্তা আসরের বাদে গিয়া তুমিও উন্দালো হামাইও, কইও দেও ভাই আমি মিরান করি, আমি ওটা করি হতা করি হতা করি, সাথ দিও। নবীজি সাথ দিছ, তুমি ডরাই দিবা কিমান মানুষ কইবা বাড়ুয়া ওলাই না না নবীজি কইছেন সুন্নত বেটিন ধরে সাথ দিও। ও তুমি ওটা কইল কুটি কুটি হরুতা তাহলে উড়ো লইও, ওগুন আসর বাদে আটি আটি সড়ক দি লইয়া যাই আর বেটিরও কইও আমি যাই আর কি ওরাইয়া লইয়া তুই জলদি রান্ধিলা, আনাইলে বড় মোবাইল এগু দিয়া তুই এড়ইন বেটিন এখন ওলাই না না ওই বা ওগু টিপো গোগে। আর কিতা করিও, বেটিন ধরে মায়া করিও, বেটিন ধরে নমাজ পড়বার টাইম খান দিও, বেটিন ধরে তেরাবির বাদে বেটিন দে লম্বা নমাজও লাগইন। রোজা মাস বেজান রান্দা হয়, হান্ডি বাসন বেজান খাঞ্জরি হয়, বেটিন দে দইতে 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 আধা জানি হয়ে যায় ওই নি না না। তো যাই হোক আমার দুস্থ বুজুর্গ আব্বা মজা লাগছে, আর এবার সময়ও কমে গেছে, আমার হুজুরও আই গেছেন গিয়া, আমার তো ওয়াজ তো বেজানও ফারায় নাই নেটো, আমি ফুন্না ফেসিন চান। এর লাগে আমারও তো বেজান ফারায়। আর ইনশাল্লাহ যেনাইন কইলাম রোজা গুণ দরিও, হালাল রিজেক দি দরিও, যত কষ্ট করি রোজা ধরো তেরাবিন নমাজ পড়ো না তে মুআল্লাকুন, তোমার রোজা আসমান আর জমিনের মাঝখানে লটকাইল রয়, আসমান আর জমিনের মাঝখানে লটকাইল রইব। আর বুড়া মা বাপ রে বাড়িত আগলা বাড়ি গেছেন গিয়া, তোমার বাড়িত গড় তিন ভাই আগলা, তিনও গর্তনে তুলা তুলা ইস্তার বুড়া মা বাপরে দিও, খাইয়া মা বাপে দোয়া করি কইবা, মা বাপর দোয়া লইলে আল্লাহ রিজেক বাড়ায়, হায়াত বাড়ায়, আল্লাহ ইজ্জতর দরজা দেখো সুবহানাল্লাহ। মসজিদও তুলা ইস্তার ফাটাইয়া দিও, ফারিদান মান শক্তি দন যারা আছে জকাত আদায় করিও, ফরজে কেফায়া গাঁর উপরে এতেকাফ করা জনে জনে করলেও পারবা এতেকাফ করিও। রোজা মাস মেসা হকলরে তুলা পয়সা সদকা খয়রাত করিও। রোজা মাস এক টাকা করলে সত্তর টাকা, আর উ রোজাত এক টাকায় দশ টাকা, ডিফারেন্স কত খান। জকাত আদায় করিও, মানুষের লগে বালা ব্যবহার করিও, বাড়িত রইলে জম্মাতে মসজিদ গিয়া নমাজ খানাইন পড়িও, জানাইন হইয়ার কেলোর বানি নমাজ খানাইন পড়িও। খালি রোজা ধরো যদি আর নমাজ নাই তো এগুর নাম হইল একাদশী। আর একাদশী তিন জাত, গীতার মাঝে গীতা হইল বিয়াল্লিশ খণ্ড গীতা, আঠারো অধ্যায় হইল গিয়া গীতা, সাতশোটা শ্লোক আছে। হিন্দু মানুষেরও গীতা গীতা খর যে তারাও একাদশী ধরেন। একটা হইল আগ্নির উপরের জিনিস না, একটা গীতা শুধু ভয় ফসল, একটা হইল ভাত না আগ্নির উপরে দুধ গরম করি হইল কটা দুইটা। আর তিন নম্বরটা হইল জল সিদ্ধ, মানে খালি জল খাইতা, এটাও তার রোজা। গীতায় কর তিন জাত একাদশী, একটা হইল আগ্নির উপরে না, একটা হইল খাইবা দুধ, আর একটা হইল পানি, ও তিন জাত। আমরা কোনোটা আসেনি তোর মাঝে ইলা কোনো মেসাবে কইছেন নি না মাদানে গরম লাগি গেলে এক গ্লাস পানি খাই লিবা, না। অত মজা। রোজা হইল বডির জখাত, রোজা হইল বডির জখাত, শরীরের জখাত। ও যে মোবাইলও জাম লাগে, সফটওয়্যার আর মারার বাদে ক্লিয়ার হয় না। ও আল্লাহ রোজা মাস দিয়ে আমরা এগারো মাসের মধুড়ি, গাঞ্জুড়ি, জুয়াড়ি, ফাঁসিক, বেইমান, সুকলকুর, জিনাকুর, মদ খাইছে, গাঞ্জা খাইছে, জিনা করছে, আইল টেলিছে, জুলুম দিছে, মা বাপরে মারছে, ধরছে, গালিছে, বেটিরে মারছে, যত গুণা করছে, আল্লাহ রোজা মাস বন্দারে হেদায়ত করিলে। হোক সুবহানাল্লাহ। শিরিক ছাড়া সব গুনাহ আল্লাহ মাফ করি দে, দেন না না কিন্তু আল্লাহর কাছে নতোয়া লাগে। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ করিলাইছো, আল্লাহর কাছে নত হই দিও। দুষ করছো, মা বাবার ভাত ধরার বাদে মা বাপে মাফ করে দেন না নি? দেন। ও আল্লাহর উপরে সালেন্ডার হইও আর আল্লাহ বিল্লাহ করিও। রোজা মাস খাইন, রোজা ব্যস্ত মানে এবাদতটা করিও, টাইমে উঠিও, নমাজ পড়িও, জুয়ারের জমাত, আসরের জমাত, মসজিদ দাঁড় তারলে যাইও। মসজিদও গেছি গিয়া পড়লে বেশি বালা, গরো পড়তে পারবাই। খামো খাজো যাও, ও যেন খামো যাইবাই। হিন্দু বেটার বাড়ি বেটায় নমাজ পড়ছে, বেটায় আমারে কইছে, ও ও জনাব, আমার বাড়িতে এক বেটায় খাম করছে, তোমার জন্য মুসলিম মানুষ। যেদিন দেখছি আমার হিন্দু মানুষের বাড়ি আইয়া নাইকল গাছ সাফ করাত আইয়া গামছা দিয়া নাইকল গাছের তলে নমাজ পড়ছে, আমি যতদিন মরিছি আমার বাড়ির তার তারে দিয়ে কাম করাইছি। হোক সুবহানাল্লাহ। কইলাম কিদার লগে করাইলা? বলে না, হে ধার্মিক মানুষ। হে কিদা? হে ধার্মিক মানুষ। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর দয়মান নয় সুষমারা হে আপলান। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। যারা এই জমিনের মানুষের মায়া দয়া করে না, যারা এই বসুন্ধরার মানুষের মায়া দয়া করে না, তারা ঈশ্বরে মায়া দয়া করেন না, আল্লাহ মায়া দয়া করেন না। এর লাগি হিন্দু মানুষের বাড়ি যদি তুমি গিয়া তোমার ধর্ম পালন করো, হে আরো তোমার বালা পাইব, বালা পাইব না না হে কইব না, হে তার ধর্ম আর তার বাড়ি।